হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর আমি সঞ্চিতা। আজকে সানডে, আজকে ছুটির দিন। আর দেখো সকাল সকাল আমার কাচাকুচি হয়ে গেছে। আর এদিকে দেখো যত গাঁদা ফুল ছিল শুকনো, সেগুলো ফুলগুলো রেখে আমি গাছগুলো তুলে দিয়েছি। আমি এবার এই দেখো ভেন্ডি গাছ উঠবে, তারপরে কাঁকরোল গাছ, আর এদিকে বরবটি গাছ। এইখানে অনেকগুলো গাঁদা ফুল গাছ ছিল, আমি তুলে দিয়েছি। এই একটা এখনো রয়েছে, তুলে দেবো। আর যেটা বলছি সেটা হচ্ছে আমি অনেকদিন ভিডিও দিইনি, তার কারণ কোনো অসুবিধা নয়, আমার আলসেমি। আমার তো আর পাবলিক ডিমান্ড নেই যে ভিডিও না ছাড়লে পাবলিক খুব আপসেট হয়ে যাবে। তো সেই কারণে আমি আমার মতো ছাড়ি, আমার যখন মর্জি আর যখন আমার ইচ্ছা, না ইচ্ছা করলে ছাড়ি না। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার ভিউজ ধরো কুড়ি জন হলো, কিন্তু লাইক দেয় না একজনও। কখনো কখনো মনে হয় ধুর। এই দেখো এটা হলো অপরাজিতা। আমি গাছের গোড়ায় একটু গোবর সার দিয়ে দিয়েছি, আর অন্য জায়গা থেকে তুলে এনে এটা বোম্বাই লঙ্কা গাছ লাগিয়ে দিয়েছি। তো দেখো গোবর ফাঁসের কত গুণ, ফুলের সাইজটা দেখো ভীষণ বড় সাইজ। আর এদিকে আছে দেখো অ্যালোভেরা, এগুলো জোর করেছে। হম পূর্ণিমা লাগছে, কটা দিয়ে লাগছে গো মনে থাকে না। তো আজকে কালকে দুদিনই পূর্ণিমা। আমি কালকে পুজো দেবো, কারণ সূর্যোদয় পাচ্ছে সেই জন্য এগারোটা কত মিনিট পর্যন্ত থাকছে। ব্রাহ্মণ সকাল সকালেই চলে আসবে, লক্ষ্মীনারায়ণ পুজো। তো একটুখানি গোছ গাছও আছে। আর এই দেখো তো আমার জন্য ছাদে চা নিয়ে এসছে। চাটা আমিই করে রেখে এসেছিলাম। তো একটু গোলমরিচ, লবঙ্গ আর দারচিনি, সরি কি জানি বলে, গোলমরিচ, দারচিনি আর কি, তো দারচিনি না কি জানি দিয়েছি ওটা, আদা, সব ভুলভাল। যাই হোক আদা, গোলমরিচ আর লবঙ্গ দিয়ে। আর এটা হচ্ছে তোমার প্যাকেট দুধ না, গুঁড়ো গুঁড়ো দুধ, প্যাকেট দুধ দুধ শেষ হয়ে গেছে। আহ গলা দিয়ে যাচ্ছে চাটা, এত ভালো লাগছে। আমার এক জায়গায় যাওয়ার কথা, পাটকাঠি লম্বা লম্বা, তো ফোনে কথা হয়েছে, বলেছে যেতে, কিনে আনবো। সেই পাটকাঠি আমি এই গাছের গোড়ায় গোড়ায় পুঁতে দেবো, তাহলে আমার মানে ওগুলো ভীষণ হালকা হয়। আর যেগুলো আকড়াওয়ালা গাছ সেগুলো মানে কি বলে লতিয়ে মানে পেঁচিয়ে পেঁচিয়ে উঠতে ওদের সুবিধা হয়। তো যাব সাড়ে আটটা নটার মধ্যে যেতে বলেছে, এখন বাজে কটা, সাড়ে আটটা। তো এক্ষুনি আমি বেরোবো। আর একটু কি বলে শুকো দেওয়া বাকি আছে, একটু দিয়ে এবার নিচে যাব। হ্যালো বন্ধুরা, তো বেমালুম আমি ভুলে গেছি আমি পাটকাঠি আনতে যাব, তোমাদের সঙ্গে বলেছিলাম যে শেয়ার করব। এটা দেখো সবজির খোসা মোসা নিয়ে এসেছি, আর সেই আমি ভুলেই গেছি যে আমি ভিডিও করব। এই বাড়ি এসে চেঞ্জ করার সময় মনে পড়লো, এ মা ভিডিও তো করাই হলো না। এই দেখো এত বড় আটি, ছেলের সঙ্গে গেছিলাম বাইকে করে, আর ও বাইক চালাচ্ছিল, আর আমি এই আটিটা বাইকের মানে পেছনে বসে ধরে নিয়ে এসেছিলাম। তো এক গাড়িওয়ালা বলছিল দেখে দেখে পাটকাঠি নিয়ে যাচ্ছেন, দেখে যান। তো যাই হোক আস্তে আস্তে চালিয়ে বাড়ি চলে এসেছি। বেশি দূরে না, কিন্তু যশোর রোড হয়ে আসতে হয় তো ওই জন্য। তো দেখেছো এভাবেই চলে গেছিলাম, মাথা ফাতা কিছু আসেনি, শুধু জামা প্যান্টটা মানে নাইটিটা চেঞ্জ করেছিলাম। আবার এসে তোমার একটু ভাত আর ডিম ভেজে, ছেলে মানে আমার দাদার বাড়িতে পরোটা খেতে গেছে, আর আমি ওর বাবা এই খেলাম। আর এবার দেখো পাকাঠিটা, এই কটার জন্য তো আর আলাদা ভ্যান বা টোটোর দরকার নেই। কত নিল? সত্তর টাকা। তাও আমাকে বেছে বেছে মোটা মোটা দেখেই দিয়েছে। তো লাগলে আবার দেখি, এতে হয়ে গেলে ভালো, না হলে আবার আনবো। তো চলো, ভিডিও করার কথা সত্যি কথা একদম মানে মোবাইলটা যে আমি সঙ্গে নিয়ে গেছি ভুলেই গেছি। দেখো দেখতে কেমন লাগছে পাটকাঠিগুলো, আমি এভাবে দাঁড় করিয়ে দাঁড় করিয়ে বেঁধে দিয়েছি। এবার আবার গা মানে বিচি এনে আবার বসাবো। যে জায়গা যে জায়গা দেখছো পাটকাঠি দেয়নি ওখানে ওখানে লাগানো হয়নি, আর যেদিকে আমি দিয়েছি ওখানটায় গজ বেরিয়ে গেছে আর গাছও কিছুটা উঠেছে। তো চলো এবার একটু স্নান ধ্যান করে নিচে যাব, এখান থেকেই স্নান করে নিচে যাব। তো দেখেছো একদিন বাড়ি থাকা মানে হচ্ছে আমার সেই মানে পাগলি মতো হয়ে গেছি। এবার কলটা খুলে দিয়েছি, জল বেরোচ্ছে, এখান থেকেই গায়ে জল টল ঢেলে চলে যাব। রান্নাও করতে হবে, ছেলে অলরেডি পুজো দিয়ে দিয়েছে। আর বাকি কাচাকুচি যে জলটা ছিল সেটা আমি এখানে ঢেলে দিয়েছি। ঝাটপাট আমি এখন দেবো না বাবা, আর পারছি না। মানে এমনি ঝাড় দিয়েছি, নোংরাটা তুলে দিয়েছি, কিন্তু জল ঢেলে যে একটু ঝাঁটালে তোমার কাদা ফাদা চলে যাবে সেটা আর আমি পারছি না। তো আমি এবার স্নান করবো, নিচে যাবো, খুব কষ্ট হয়ে গেছে।
কি হয়েছে রে তোর? হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে কি? আয় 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 আর কই? আয় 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 আয়, ঘরে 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 ঢুকে যাচ্ছ? ওরে বাবা রে, ও ফুলকালু, আরে পেট ফুটো হয়েছে। এই এই লেংরু, হ্যাঁ চেউ চেউ করছিলি কেন? ওইদিকে তো আরো আছে, এ তো অন্য পাড়ার তো এসে জুটেছে। কই সে? হ্যাঁ এই তো। এ তুই এইখানে হাগু করছিস? দাঁড়া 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 দাঁড়া। তো তাড়িয়ে দিয়ে এসছি, বাইরের থেকে এসে এখানে হাগু করা শুরু করেছে। আর এই দেখো পুজোর বাজার মোটামুটি কমপ্লিট, কিছু কিছু বাকি আছে। আমি এখন এই পর্দা পর্দাগুলো ধুয়ে দেবো আর একটুখানি মোছামুছি করবো। ছেলে পুজো দিয়েছে। তো গাছে দেখো কত ফুল ফোটে, জবা ফুল, সাদা ফুল। হ্যাঁ এই যে, আর এই যে আমার মা কোথায় হারিয়ে গেলে মা, হে ভগবান। তো চলো রান্না করতে যাব। স্নান দেনান হয়ে গেল, এবার পর্দা, ঠাকুরের পর্দাটা খুলে নিই। তো গত বছর পুজোটা দেওয়া হয়নি, মায়ের এক বছর হয়েছিল না, ওই জন্য। তো এবার দেবো। আর এই দেখো ঠাকুরের, গেছিলাম অন্য কাপড় আনতে কিন্তু পাইনি, নারায়ণ আর লক্ষ্মী মায়ের মায়ের জন্য নিজে ঘাগরা মতো, ওই যাই হোক আমার আমার যেরকম মানে আমি পারবো সেরকম তৈরি করব। আজকেই তৈরি করব, যেহেতু কালকে স্নান করিয়ে পরানো হবে। তো এই দুটো কালার এনেছি, দেখি কীরকম করতে পারি। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে। তো আমার মন না মতি, যখন মনে হয় ভিডিও করব, যখন মনে হয় ভাল লাগছে না তখন আর করা হয় না। তো এখন আবার আজকে মনে হচ্ছে যে আমি করি ভিডিওটা। তো যাই হোক, ভালো লাগলে দেখো, সঙ্গে থাকো, পাশে থাকো, আর কি বলবো, টাটা। আর কালকে সবার পুজোর নিমন্ত্রণ রইল, সকাল সকাল।